দ্রুত ওজন কমাতে চাইলে ব্রেকফাস্টে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বানানো ভীষণ সহজ, খুব বেশি সময় লাগে না, আবার পেটটাকে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভর্তি রাখে। আর এটা কিন্তু একটা হেলদি অপশান, বিশেষ করে এই গরমের জন্য। নমস্কার বন্ধুরা, আমি শবরী, Food Canvas এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি।
তরমুজের শরবতটা বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের তরমুজের চার ভাগের এক ভাগ নিয়েছি। এবার তরমুজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তরমুজের মধ্যে প্রচুর পরিমাণের calcium, iron, phosphorus, vitamin C, sodium, potassium ও ম্যাগনেসিয়াম থাকে। তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, আর সেই কারণেই কিন্তু গরমকালে আমাদের শরীরটাকে হাইড্রেট রাখতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে ও ওজন কমাতে সাহায্য করে। তরমুজের আরও অনেক গুণাগুণ আছে, সেই জন্য গরমকালে এটা অবশ্যই খাওয়া উচিত। তরমুজের যে পাল্পটা আছে সেটাও যেহেতু আমরা ব্যবহার করব, সেই জন্য এর দানাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। দানাগুলো ছাড়িয়ে নেওয়ার পর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই ছোট টুকরো করে কেটে রাখা তরমুজগুলো একটা মিক্সিং কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম। আর মিষ্টি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি দু চামচ মধু। আমি এখানে দু গ্লাস শরবত বানাচ্ছি, যার জন্য আমি দু চামচ মধু দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ লেবুর রস, আর দিচ্ছি রক সল্ট পরিমাণ মতো, আর দেব বিট লবণ পরিমাণ মতো। পাঁচ ছটা মতো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছুকে একসঙ্গে গ্রাইন্ড করে নিলেই কিন্তু আমাদের তরমুজের শরবত একদম রেডি। এবার চলুন ঝটপট এটাকে সার্ভ করে দেওয়া যাক। এক চা চামচ সবজা সিড আমি আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তার থেকেই কিন্তু আমি এক চামচ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা সবজা সিড বা চিয়া সিড যে কোনো একরকম দিতে পারেন। এটা কিন্তু আমাদের পেটটাকে অনেকক্ষণ পর্যন্ত ভর্তি রাখতে সাহায্য করে। এবার যে তরমুজের শরবতটা আমরা বানিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। শরবতটা দেওয়ার পর উপর থেকে অল্প একটু সবজা সিড দিয়ে দিলাম, আর পুদিনা পাতা দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। ব্রেকফাস্টে আপনারা এই শরবতটা বানিয়ে নিতে পারেন, খুব ঝটপট তৈরি হয়ে যায়। যেহেতু এই শরবতটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, সেই জন্য তরমুজটাকে আগেই আমি ফ্রিজের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটাও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।